আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি রাষ্ট্রক্ষমতার অফার পেয়ে মদীনায় হিজরত করেছিলেন।হিজরতের কত বছর পর কাফেররা রাষ্ট্রক্ষমতা হস্তান্তর করেছিল?
বিষয়টা এভাবে এভাবে মোটেই নয় যে তিনি অফার পেয়েছেন ওই জন্য গেছেন এখানে, সেটা নয়। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়তি জীবন বা দাওয়াতের যে জীবনটা, সেটা ছিল পরিকল্পিত এবং সবকিছু আল্লাহ তাআলার আদেশে তিনি করেছেন। এবং আমরা দেখতে পাই যে প্রথম অবস্থায় কিভাবে তিনি দাওয়াত দিয়েছেন মক্কায় কাফেরদের পরিবেশে, প্রথমে গোপন দাওয়াত, তারপর প্রকাশ্যে মক্কার মধ্যে, এরপর আবার প্রকাশ্যে মক্কা এবং মক্কার বাইরে, এরপরে সেখানকার যখন জুলুম নির্যাতন, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীরা তার দাওয়াতে সাড়া দিলেন। আস্তে আস্তে মদিনার প্রতিটি পরিবারে ইসলাম গ্রহণ করলো। মুসআব ইবনে উমাইরকে আল্লাহ রাসূল পাঠালেন। এটা একটা সুযোগ হয়ে গেল। আল্লাহ রাসূল কিন্তু প্রথম থেকেই যে মদিনাকে টার্গেট করছেন বিষয় না, তিনি এমন খুঁজছিলেন এমন জায়গা যেখানে যে তিনি ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে পারবেন। সেক্ষেত্রে যেহেতু মদিনায় সুযোগ হয়েছিল তিনি সেখানে গেছিলেন। তিনি এমন না যে তাকে অফার করেছে যে আপনাকে আমরা রাষ্ট্রের প্রধান বানাবো, আপনাকে ক্ষমতা দিব, তারপর উনি ক্ষমতার লোভে চলে গেছেন, বিষয়টা কিন্তু এমন না। মানে সবকিছু ছিল পরিকল্পিত। তিনি সেখানে যে ইসলামী সমাজ বাস্তবায়ন করেছেন। আল্লাহ রাসূল মদিনা হিজরতের পরপরই তিনি তার সমাজ, ইসলামী সমাজ গঠনে মনোযোগী হয়েছেন, ইসলামী সমাজ গঠন করেছেন। এখানে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু হয়নি, কারণ মদিনার পরিবারগুলোতে যেহেতু প্রত্যেকটা পরিবার থেকে ইসলাম গ্রহণকারী ছিল, সামান্য কিছু পরিবার ব্যতীত, সেহেতু তারা অনায়াসে আল্লাহ রাসূলকে তাদের নেতা হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন। আমাদের তো আমাদের মতো তার তখন ওখানে নির্বাচনী সিস্টেম ছিল না, বা রাজতন্ত্র ছিল না, বা গণতন্ত্র ছিল না, বা কিছু কোনো তন্ত্রই ছিল না। তারা গ্রহণ, তারা আগে ছিলেন, হয়তো কোনো কাউকে অনুসরণ করতো বা কেউ ছিল না। আল্লাহ রাসূলকে তারা গ্রহণ করলেন তাদের শুধু ধর্মীয় নেতা হিসেবে নয়, বরং তাদের জীবনের সার্বিক নেতা হিসেবে তাকে গ্রহণ করেছেন, আদর্শ হিসেবে তাকে গ্রহণ করেছেন, সেভাবে হয়ে গেছেন। কিন্তু বিষয়টা এমন না যে তাকে মানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেখানে ক্ষমতা, তাই তিনি ক্ষমতায় গেছেন। এটা যারা ক্ষমতা লোভী, ক্ষমতায় যাদের টার্গেট, তাদের এগুলো বক্তব্য। আল্লাহ হিদায়াত দান করুন।